ভক্তরা, জীবনে যতই চেষ্টা করুন না কেন, যদি পূজাঘরে বাস্তুবিরোধী কিছু জিনিস বা মূর্তি রাখা হয়, তাহলে তার প্রভাব নেতিবাচক হতে পারে এবং এর ফলে কেবল অর্থের অভাবই নয়, বরং অগ্রগতির পথেও বাধাগ্রস্ত হতে পারে। অনেক সময় আমরা অজান্তেই আমাদের মন্দিরে এমন জিনিস রাখি যা শুভ বলে বিবেচিত হয় না এবং তারপর ভাবি কেন আমরা কঠোর পরিশ্রম করেও সাফল্য পাচ্ছি না। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে পূজার স্থানে কোন জিনিসগুলি এড়িয়ে চলা উচিত তা জেনে নিন, যাতে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি বজায় থাকে। অতএব আজকের ভিডিওতে আমরা আপনাকে বলবো পূজার ঘরে কোন জিনিসগুলি রাখা শুভ এবং কোন জিনিসগুলি এড়িয়ে চলা উচিত। এর সাথে আমরা আপনাকে প্রদীপ জ্বালানোর সঠিক সময় এবং প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র জপ করা উচিত তাও বলবো। কখন ঘণ্টা বাজানো উচিত, সকালে বা সন্ধ্যায় কতবার, এবং কখন শঙ্খ বাজানো উচিত এবং শঙ্খ বাজানোর সময় কোন মন্ত্র পাঠ করা উচিত। পূজা মন্দিরে প্রদীপ কি প্রতিদিন ধোয়া উচিত নাকি না, মন্দিরে কতটি মূর্তি রাখা উচিত। আমরা এই ভিডিওতে এই সমস্ত প্রশ্নের বিস্তারিত উত্তর দেব, তাই শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভক্তরা, গুরুজি বলেছেন যে পূজা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রত্যেকেই অবশ্যই কোনো না কোনো দেবতার পূজা করে। কিন্তু তুমি কি জানো যে কখনো কখনো ছোট ছোট ভুল আমাদের পূজার পূর্ণ ফল পেতে বাধা হয়ে দাঁড়ায়। এই ভুলগুলি অজান্তেই হয়ে যায় এবং আমরা সেগুলোকে ছোট মনে করে উপেক্ষা করি। এই বিষয়গুলি আমাদের ধর্মগ্রন্থে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যাতে আমরা আমাদের পূজার পূর্ণ ফল পেতে পারি। আজকের ভিডিওতে আমরা সেই সাতটি জিনিস সম্পর্কে কথা বলবো যা ভুল করেও পূজা মন্দিরে রাখা উচিত নয়, এবং সেই পাঁচটি জিনিস সম্পর্কেও বলবো যা পূজা মন্দিরে থাকা উচিত। ভক্তরা, গুরুজি বলেন যে আজকাল প্রতিটি বাড়িতেই একটি মন্দির আছে, কিন্তু আপনি কি জানেন এতে কি রাখা উচিত এবং কি রাখা উচিত নয়? এই তথ্যটি আপনার পরিবারের উন্নতি এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় ভক্তরা, পূজা ঘরে কিছু জিনিস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি চান আপনার বাড়িতে সম্পদ, সুখ এবং সমৃদ্ধি আসুক, তাহলে আপনার পূজা ঘরে সঠিক জিনিস রাখা গুরুত্বপূর্ণ। শাস্ত্র অনুসারে যদি পূজা ঘরে কিছু অশুভ জিনিস রাখা হয়, তাহলে তা আপনার ঘরের পরিবেশকে নেতিবাচক করে তুলতে পারে এবং দেবী লক্ষ্মীও এমন ঘর থেকে চলে যান। আজ আমরা সেই বিশেষ জিনিসগুলি সম্পর্কে জানব যা পূজা ঘরে থাকা খুবই গুরুত্বপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ নিজেও বলেছেন যে প্রতিটি ব্যক্তির নিজের বাড়িতে একটি ছোট পূজা ঘর বা মন্দির তৈরি করা উচিত, যেখানে তিনি তার প্রিয় দেবতাদের ছবি, পূজার উপকরণ এবং তার বিশ্বাস অনুসারে অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিস রাখতে পারেন। তবে আমাদের শাস্ত্রে আরও বলা হয়েছে যে মন্দিরে কিছু জিনিস রাখা যতটা শুভ, তেমনি কিছু জিনিস রাখাও অশুভ হতে পারে। এমন কিছু জিনিস আছে যা ঘরে নেতিবাচকতা রাখে, পরিবারে ঝগড়া হয় এবং অর্থের ক্ষতি হতে পারে। ভক্তরা, এখন আমরা পূজা ঘরে কোন জিনিসগুলি থাকা উচিত তা সম্পর্কে জানব। প্রথমত, স্বাস্থ্যকর। এটি বাড়িতে সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচিত হয়। আপনি এটি রোলি দিয়ে তৈরি করতে পারেন। এরপরে আসে কলস। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কলস সুখ এবং সমৃদ্ধির প্রতীক। পূজা ঘরে রোলি এবং কুমকুম দিয়ে স্বস্তিকা তৈরি করুন এবং কলস রাখুন। এতে ঘরে ধন, সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকে। তৃতীয় জিনিস হল শঙ্খ। শঙ্খ হল সমুদ্র মন্থনের চোদ্দটি রত্নগুলির মধ্যে একটি এবং এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। শঙ্খের শব্দ ইতিবাচক শক্তি সঞ্চার করে, যা ঘরে সমৃদ্ধি বজায় রাখে। তারপর আসে ঘণ্টা। ঘরের মন্দিরে ঘণ্টা বাজলে পরিবেশ বিশুদ্ধ ও পবিত্র হয়ে ওঠে। এটি নেতিবাচক শক্তি দূর করে এবং ঘরে সুখ ও সমৃদ্ধির দরজা খুলে দেয়। এছাড়া শঙ্খ, গোমতী চক্র এবং জল রাখাও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। শঙ্খ ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসে, গোমতী চক্র ঘরে সমৃদ্ধি নিয়ে আসে এবং জল রাখলে ঘরের শক্তি শুদ্ধ হয়। মনে রাখবেন যে নিয়মিত এই জল পরিবর্তন করতে থাকুন এবং শঙ্খ ও গোমতী চক্র পরিষ্কার রাখুন, যাতে ঘরের পরিবেশ সর্বদা ইতিবাচক থাকে। এখন পরবর্তী জিনিসটি শিবলিঙ্গ সম্পর্কে। যদি আপনি ঘরে শিবলিঙ্গ রাখেন তবে এটি অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। তবে মনে রাখবেন যে শিবলিঙ্গ সর্বদা উত্তর বা পূর্ব দিকে রাখা উচিত। এটি এমন জায়গায় রাখুন যেখানে খুব বেশি চলাচল না হয় এবং এটি সর্বদা পরিষ্কার থাকা উচিত। এর ফলে পূজার প্রভাব আরও বেশি উপকারী হয়। এবার আমরা সেই জিনিসগুলি নিয়ে কথা বলবো যা পূজা ঘরে রাখা উচিত নয়। প্রথমেই বিজোড় সংখ্যক গণেশ মূর্তি। পূজা ঘরে তিন বা পাঁচটি গণেশ মূর্তি রাখবেন না, দুটি গণেশ মূর্তি রাখুন। এটি শুভ বলে মনে করা হয়। যদি আপনি আপনার মঙ্গল চান তাহলে প্রধান দরজায় গণেশজির মূর্তিটি ভিতরের দিকে মুখ করে রাখুন, বাইরের দিকে নয়। দ্বিতীয় জিনিসটি হল ভাঙা চাল। পূজা ঘরে কখনো ভাঙা চাল রাখবেন না, কারণ এটি নেতিবাচক শক্তি প্রেরণ করে। পুরানো নিবেদিত চালও দীর্ঘ সময়ের জন্য রাখা উচিত নয়। এগুলি সময়ে সময়ে সরিয়ে ফেলা উচিত। তৃতীয় জিনিসটি হল পূর্বপুরুষদের ছবি। পূজা ঘরে মৃত পূর্বপুরুষদের ছবি রাখা অশুভ বলে মনে করা হয়, কারণ মৃতদের স্থান দেবতাদের স্থানের সমান নয়। এটি আলাদা জায়গায় রাখা উচিত, যাতে পূজা ঘরের পবিত্রতা বজায় থাকে। এটি ঘরের পরিবেশে নেতিবাচকতা আনতে পারে। চতুর্থ জিনিসটি হল সাধুর্ষিদের মূর্তি। আপনি যদি কোনো সাধুর প্রতি বিশ্বাস রাখেন তাহলে আপনি তার ছবি দেয়ালে লাগাতে পারেন, তবে পূজা ঘরে রাখা উচিত নয়। একইভাবে ভৈরবজি, শনিদেব এবং কালী মাতার মূর্তিও পূজা ঘরে রাখা উচিত নয়। এছাড়াও দেবী লক্ষ্মীর দণ্ডায়মান মূর্তি পূজা করা উচিত নয়। দেবী লক্ষ্মী সর্বদা বসার ভঙ্গিতে থাকা উচিত। ভক্তদের মনে রাখা উচিত, বাড়ির পূজা মন্দিরে একাধিক দেবতার ছবি বা মূর্তি রাখা উচিত নয়। এটি পূজার শক্তির ভারসাম্যকে বিঘ্নিত করতে পারে এবং এর প্রভাব হ্রাস করতে পারে। পূজার সময় কেবলমাত্র একটি দেবতার ছবি বা মূর্তি রাখুন, যাতে তাদের শক্তি আপনার জীবনে সঠিকভাবে পৌঁছায়। ঈশ্বরের ভাঙা মূর্তি রাখা উচিত নয়। সর্বদা ঈশ্বরের মূর্তি ভালো অবস্থায় রাখুন। যদি কোনো মূর্তি ক্ষতি হয়, তবে তা অবিলম্বে পূজার স্থান থেকে সরিয়ে ফেলুন। ভাঙা মূর্তি ঘরের শক্তিকে নেতিবাচক করে তুলতে পারে এবং পূজার স্থানের পবিত্রতাও হ্রাস করতে পারে। তাই এই জিনিসগুলি আপনার পূজা ঘরে থাকা উচিত নয়। এই ছোট ছোট জিনিসগুলির যত্ন নেওয়ার মাধ্যমে আপনি আপনার ঘরকে সুখ, সমৃদ্ধি এবং আশীর্বাদে ভরে দিতে পারেন। আসুন ভক্তরা, এবার পূজা মন্দির সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে জেনে নিই। প্রথমত, পূজা করার সময় আপনার মুখ সর্বদা পূর্ব দিকে থাকা উচিত। এই দিকটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, কারণ এটি আপনার চারপাশে ইতিবাচক শক্তি প্রবাহিত করে। তবে আপনি যদি পশ্চিম দিকে বসে পূজা করতে চান, তবে আপনি এটিও করতে পারেন, তবে পূর্ব দিকে বসে থাকা বেশি উপকারী। বাড়ির সিঁড়ির কাছে পূজা ঘর তৈরি করা ভালো বলে মনে করা হয় না। এটি করলে পূজা স্থানে নেতিবাচক শক্তি আসতে পারে। অতএব ঘরের একটি শান্ত এবং নির্জন স্থানে পূজা ঘর তৈরি করার চেষ্টা করুন। ঈশ্বরের আসন সর্বদা উঁচুতে থাকা উচিত। ঈশ্বরের মূর্তি মাটিতে রাখা অশুভ বলে মনে করা হয়। অতএব তার আসনটি উঁচু রাখুন, যাতে পূজা স্থানে ইতিবাচক শক্তি থাকে এবং শক্তির প্রবাহ সঠিক দিকে থাকে। আপনি যখন পূজা করেন, তখন সর্বদা একটি কার্পেটে বসুন। এটি আপনাকে কেবল আরাম দেবে না, বরং পূজায় আপনার একাগ্রতা এবং মনোবল বৃদ্ধি করবে। মনে রাখবেন যে আপনার আসনটি ভগবানের আসনের চেয়ে উঁচু হওয়া উচিত নয়, কারণ এটি করলে ভক্তি এবং শ্রদ্ধার অনুভূতি বৃদ্ধি পায়। কখনও পচে যাওয়া ফুল পূজা ঘরে রাখবেন না। পূজায় এই জাতীয় ফুল অন্তর্ভুক্ত করা অশুভ বলে মনে করা হয়। সর্বদা তাজা ফুল ব্যবহার করুন। ফুল শুকিয়ে গেলে মাটিতে পুঁতে দিন, যাতে ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে না পড়ে এবং পবিত্রতা বজায় থাকে। আপনার শোবার ঘরে কখনো পূজা ঘর তৈরি করবেন না। যদি শোবার ঘরে মন্দির তৈরি করার প্রয়োজন হয়, তবে রাতে মন্দিরটি ঢেকে রাখতে ভুলবেন না। মন্দিরে পর্দাও লাগাতে পারেন, যাতে সেখান থেকে নির্গত ইতিবাচক শক্তি আপনার ঘুমের জায়গাকে প্রভাবিত না করে। সনাতন ঐতিহ্য অনুসারে পূজা করার সময় কালো পোশাক পরা উচিত নয়। বিশ্বাস করা হয় যে কালো পোশাক পরলে মনে নেতিবাচকতা আসতে পারে, যা পূজার শক্তিকে প্রভাবিত করতে পারে। তাই সর্বদা হালকা এবং শুভ রঙের পোশাক পরুন, যাতে মনে শান্তি এবং ইতিবাচকতা বজায় থাকে। তাই ভক্তরা এই কিছু গুরুত্বপূর্ণ নিয়ম অনুসরণ করে আপনি আপনার পূজার স্থানকে আরও পবিত্র এবং কার্যকর করতে পারেন। এই নিয়মগুলি মেনে চলুন এবং আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি এবং ইতিবাচকতা অনুভব করুন। আসুন ভক্তরা, এখন পূজা মন্দিরে প্রদীপ জ্বালানোর সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে জানি। প্রদীপ জ্বালানো একটি অত্যন্ত শুভ কাজ বলে মনে করা হয়, তবে এটি সঠিকভাবে করা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উপায়ে প্রদীপ জ্বালালে ঈশ্বরের আশীর্বাদ আসে এবং ঘরে ইতিবাচক শক্তি বাস করে। প্রদীপের স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বদা ঈশ্বরের মূর্তির সামনে প্রদীপ রাখুন, যাতে এর আলো ঈশ্বরের আশীর্বাদ এবং করুণার প্রতীক হয়ে ওঠে। এর সাথে প্রদীপের আলো আপনার উপাসনালয়কে পবিত্র এবং শক্তিতে পূর্ণ রাখে। হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানোর কিছু বিশেষ নিয়ম রয়েছে, যেমন কখনো ভাঙা প্রদীপ জ্বালাবেন না। ভাঙা প্রদীপ পূজাকে অপবিত্র করে তুলতে পারে। পূজা করার সময় একই সময়ে দুটি প্রদীপ জ্বালানো উচিত নয়। এটি করলে শক্তির ভারসাম্য নষ্ট হতে পারে এবং পূজার প্রভাব কমে যেতে পারে। তেল এবং ঘি প্রদীপ একই সময়ে জ্বালানো উচিত নয়। উভয়ের শক্তি আলাদা এবং এটি করলে পূজার শক্তির উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। ঈশ্বর যখন জেগে থাকেন তখন সর্বদা প্রদীপ জ্বালানো উচিত। সকাল এবং সন্ধ্যার মতো সকালের পূজা করার সময় একটি প্রদীপ জ্বালান এবং তারপরে সন্ধ্যার আরতির জন্য একটি প্রদীপ জ্বালান। এই সময়টি পূজা এবং ধ্যানের জন্য সর্বোত্তম। Vastu shastra অনুসারে সর্বদা ঘি প্রদীপ বাম দিকে এবং তেলের প্রদীপ ডান দিকে রাখুন। প্রদীপটি সঠিক দিকে রাখলে পূজার স্থানে শক্তির ভারসাম্য বজায় থাকে এবং ঘরে ইতিবাচক প্রভাব আসে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রদীপটি কখনই পশ্চিম দিকে রাখা উচিত নয়। পশ্চিম দিকটিকে নেতিবাচক শক্তির দিক হিসাবে বিবেচনা করা হয় এবং এই দিকে প্রদীপ রাখলে পূজার প্রভাব কমতে পারে। প্রদীপটি সর্বদা উত্তর বা পূর্ব দিকে রাখুন, কারণ এই দিকগুলি পূজায় ইতিবাচক শক্তি প্রবাহিত করে এবং আপনার পূজাকে ফলপ্রসূ করে। এছাড়াও প্রদীপ জ্বালানোর সময় মনে রাখবেন যে ঘি প্রদীপে তুলোর বাতি এবং তেলের বাতিতে লাল মৌলি বাতি ব্যবহার করুন। নবরাত্রির সময় বিশেষ যত্ন মনে রাখবেন যে মা দুর্গা এবং মা লক্ষ্মীর সামনে গোল বাতিযুক্ত প্রদীপ জ্বালাবেন না। এটি পূজায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ঘি প্রদীপ জ্বালানোর সাথে সাথে তেলের বাতি জ্বালাবেন না। দুটি প্রদীপের মধ্যে সামান্য ফাঁক থাকা উচিত, যাতে পরিবেশে পবিত্রতা এবং ভারসাম্য বজায় থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।